জানাই ধিক ধিক ধিক্কার। এ রাজ্যের দুর্নীতিগ্রস্ত বিজেপি সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। ত্রিপুরায় একের পর এক দুর্নীতির বিরুদ্ধে জনগণ প্রতিবাদে গর্জে ওঠেন। ত্রিপুরায় একের পর এক দুর্নীতির বিরুদ্ধে জনগণ প্রতিবাদে গর্জে ওঠেন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দুর্নীতি চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দুর্নীতি চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই নইলে এই সংগ্রাম, নইলে এই সংগ্রাম। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
উপজাতি স্বশাসিত জেলা পরিষদে মাথার লুটতরাজ বন্ধ করতে হবে।
সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না।
উপজাতি স্বশাসিত জেলা পরিষদে মাথার লুটতরাজ বন্ধ করতে হবে।
রাজ্য সরকারের
দুর্নীতিগ্রস্ত বিজেপি ও মাথার বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত বিজেপি ও মাথার বিরুদ্ধে সিপাহীজলা এসপি অফিসে কোটি কোটি টাকা আত্মসাৎকারীদের শাস্তি দিতে হবে। সিপাহীজলা এসপি অফিসে কোটি কোটি টাকা আত্মসাৎকারীদের শাস্তি দিতে হবে। সিপাহীজলা এসপি অফিসে দুর্নীতির দায় থেকে পুলিশ সুপারকে রেহাই দেওয়া চলবে না। সিপাহীজলা এসপি অফিসে দুর্নীতির দায় থেকে পুলিশ সুপারকে রেহাই দেওয়া চলবে না। ত্রিপুরা ফরেস্ট ডেভেলপমেন্ট প্লান্টেশন কর্পোরেশনের কোটি কোটি টাকা আত্মসাৎকারীদের শাস্তি দিতে হবে। ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে পরীক্ষায় পাশ পেল ভর্তির ক্ষেত্রে কোটি কোটি টাকা আত্মসাৎকারী আধিকারিকদের শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম এর ডাকে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দেন। ত্রিপুরায় একের পর এক দুর্নীতির বিরুদ্ধে জনগণ প্রতিবাদে গর্জে ওঠেন। ত্রিপুরায় একের পর এক দুর্নীতির বিরুদ্ধে জনগণ প্রতিবাদে গর্জে ওঠেন। রাজ্য দুর্নীতিতে নিমজ্জিত বিজেপি সরকার হায় হায়। রাজ্য দুর্নীতিতে নিমজ্জিত বিজেপি সরকার হায় হায়। রাজ্যের দুর্নীতিগ্রস্ত বিজেপি সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। রাজ্যের দুর্নীতিগ্রস্ত বিজেপি সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। ত্রিপুরায় একের পর এক দুর্নীতির বিরুদ্ধে জনগণ প্রতিবাদে এগিয়ে আসুন। ত্রিপুরায় একের পর এক দুর্নীতির বিরুদ্ধে জনগণ প্রতিবাদে এগিয়ে আসুন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর দুর্নীতি চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর দুর্নীতি চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।